পৃথিবীর প্রতিটি রাষ্ট্রই নিজেদের সামরিক শক্তি জানান দিতে প্রতিনিয়তই তৈরি করে যাচ্ছে অত্যাধুনিক সব অস্ত্র। তবে মানবজাতির ইতিহাসে তৈরি সবচেয়ে ভয়ানক ও ধ্বংসাত্মক অস্ত্রটি হচ্ছে ICBM. এই অস্ত্র একাই পুরো পৃথিবী বিনাশ করতে সক্ষম। আধুনিক যুগে সামরিক প্রযুক্তির ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গতি, পরিসীমা এবং নির্ভুলতা। ক্ষেপণাস্ত্র তৈরির লক্ষ্যে বিভিন্ন রাষ্ট্রের উল্লেখযোগ্য অগ্রগতি পাল্টে দিয়েছে যুদ্ধক্ষেত্রের আক্রমণ নীতি। আধুনিক এই যুগে হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত ছোট কিংবা বড় লক্ষ্যবস্তুতে মুহূর্তেই হামলা চালানো সক্ষম, আর এটি সম্ভব একমাত্র ICBM বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক missile এর মাধ্যমে। ICBM মাত্র কয়েক মিনিটই পৃথিবীর যে কোনো স্থানে নির্ভুলতার সাথে আঘাত এনে চিহ্নিত লক্ষ্যবস্তুকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিতে পারে। কিন্তু এই মহাস্ত্র বিশ্বের হাতে গোনা মাত্র কয়েকটি দেশের কাছেই মজুত আছে। তবে প্রশ্ন হচ্ছে, ICBM কি এবং কিভাবে এটি কাজ করে? ICBM হচ্ছে পারমাণবিক ওয়ারহেড বহনকারী রকেট চালিত একটি অস্ত্র। এই ধরনের অস্ত্র পৃথিবীর ভূমি থেকে ছোড়া হলেও আকাশপথে যেয়ে শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। ICBM এর এই বৈশিষ্ট্যই অস্ত্রটিকে পৃথিবীর সবচেয়ে ধ্বংসাত্মক হিসাবে তুলনা করা হয়, কেননা ICBM মহাকাশ থেকে শব্দের চেয়েও কয়েক গুণ বেশি গতিতে আঘাত হানে। ফলে এটিকে প্রতিরোধ করতে শত্রুপক্ষ কোনো পদক্ষেপ নিতে চাইলেই ICBM বিস্ফোরিত হয়ে যাবে। এখন অনেকের ধারণা লেবাননের হুতি বিদ্রোহ কিংবা ইরান প্রায় ইসরায়েলের উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে থাকে, তাহলে পৃথিবী এখনও টিকে আছে কিভাবে? মূলত ইরান বা হুতিদের দ্বারা নিক্ষেপিত অস্ত্রগুলো হচ্ছে বিএম বা ব্যালিস্টিক missile. এগুলোতে পারমাণবিক ওয়ারহেড থাকে না, যার ফলে এটি জাপানের হিরোশিমার মতো ইসরায়েলকে নিশ্চিহ্ন করতে পারে না। এছাড়া সাধারণ ব্যালিস্টিক missile ভূপৃষ্ঠের সাথে থেকেই লক্ষ্যবস্তুর উদ্দেশ্যে যাত্রা করে। এতে আঘাত হানার আগেই শত্রুপক্ষ এটিকে ভূপাতিত করতে সক্ষম হয়। পৃথিবীর সব দেশের মধ্যে ICBM রয়েছে শুধুমাত্র নয়টি রাষ্ট্রের কাছে, যার মধ্যে Russia র তৈরি আর এস টোয়েন্টি এইট সারম্যাট সবচেয়ে বেশি শক্তিশালী। Russia র এই missile কে সেটান টুটো বলা হয়। মার্কিন সংস্থা আর্মস কন্ট্রোল অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী Russia ছাড়াও ICBM রয়েছে যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, ভারত, ইসরায়েল, উত্তর কোরিয়া, পাকিস্তান, যুক্তরাজ্যের কাছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমার ভয়াবহতা পুরো বিশ্ব দেখেছে। তবে বর্তমান যুগের এই ICBM নাগাসাকিতে বিস্ফোরিত ফ্যাটম্যান বোমা থেকেও কয়েকশো গুণ বেশি শক্তিশালী। আর দেশটি থেকে ICBM একবার উৎক্ষেপিত হলে অন্য অনেক রাষ্ট্র থেকেই অটো ICBM ছোড়া হবে। এভাবেই ICBM পৃথিবীর ধ্বংস নিয়ে আসবে। ফলে শুধু অস্বাভাবিকভাবেই ICBM পৃথিবীতে কখনোই উৎক্ষেপিত না হোক, সেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ মানব জাতির জন্য।